বিনয় নম্র সৎ এবং সজ্জন নেতা অরূপ দাস মহোদয় তাকে ধন্যবাদ জানাব ধন্যবাদ জানাবো তার জেলা কমিটির একাধিক নেতা যারা আছেন যারা এই কর্মসূচিকে সফল করার জন্য বৃষ্টির জন্য রবিবার ছিল বদলে আজ বুধবার হয়েছে তাদের প্রত্যেককে মানসিকে সাংসদ গিয়ে শ্রমেন্দু অধিকারীকে কুলকান্তি গড়িয়াকে তাপস তলাই গিয়ে শান্তনু কে এমএলএ রবীন্দ্রনাথ কে আমাদের পাত্র কে আমাদের অসীম মিশ্র কনিষ্ক পণ্ডাকে আমাদের মামনি থেকে গণসামলা থেকে গণস্মৃতি থেকে আমাদের জেলা কমিটির প্রত্যেককে আমি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই আমাদের মধ্যে রাজ্য কমিটির দুই তিন সদস্য যারা প্রাক্তন সভাপতি সঙ্গে এই পার্টিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন মান্যবর ডাক্তার অমলেন্দু পাহাড়ি শিক্ষক মাননীয় সোমনাথ রায় অবসরপ্রাপ্ত সামরিক কর্মী তপন মাইতি তাদেরকেও যথাযথ সম্মান জানাই আমি শুভেচ্ছা জানাই প্রাক্তন সাংসদ মাননীয় দিব্যেন্দ্র অধিকারীকে এবং আমাদের এই লোকসভার কো ইনচার্জ আনন্দময় অধিকারী জেলা পরিষদের প্রাক্তন কর্মপক্ষকে আপনারা জানেন যে আমরা আজকে রাস্তায় নেমেছি একটা দাবি নিয়ে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ আপনারা জানেন এক মাসের বেশি অতিক্রান্ত এই রাজ্যে যে ন তারিখে ভয়াবহ ঘটনা ঘটেছে আমাদের ডাক্তার বোনের উপরে এটি একটি সাধারণ তুচ্ছ ঘটনা ছিল না এটি ছিল সরকারি ধর্ষণ এবং খোঁজ সরকারি হসপিটালে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে আমাদের ডাক্তার বোনকে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সুশাসন অপশাসনে তৈরি হওয়া লুম্পেন যাদেরকে আমি না যাদেরকে আমি পশুর সঙ্গে তুলনা করি না তাদের পশুকে অপমান করা হয় তারা সারা রাত্রি ধরে অত্যাচার করে তাকে খুন করেছে যখন ব্যথা বেদনা কষ্ট হয় তখন স্বাভাবিক ভাবে চোখ থেকে জল পড়ে কিন্তু আমাদের ডাক্তারখনের চোখ থেকে রক্ত পড়ছিল এই নরক খাটক তাকে কিভাবে অত্যাচার করেছে এই চোখ থেকে রক্ত থেকেই আপনারা সহজেই অনুমেয় করতে পারেন তারপরের ঘটনা আরো হৃদয় বিদারক একটা রুমে দর্শন হয়েছে অন্য রুমে এনে রেখেছে জামা কাপড় বদলেছে বেসিন পাল্টেছে পিসেরা পাল্টেছে ব্লাড স্যাম্পল পাল্টেছে সব পাল্টে দিয়েছে তারা মমতার মমতার পুলিশের লোকেরা মমতাকে এই পাপিস্টকে সারবেন এর কোন ক্ষমা নেই যতক্ষণ না উৎসাহ হবে ততক্ষণ ক্ষমা যাবে না বলছে আমি ভোটে জিতে এসেছি বিজেপি পিছনের দরজা দিয়ে ক্ষমতা চায় আমরা চাই না আমরা তো তোমাকে ভোটে হারাবো নন্দীগ্রামে হারিয়েছি আবার একবার আসবেন নাকি দাঁড়াতে ইচ্ছা আছে নাকি কিছু বলি আছে ইচ্ছা আপনি যদি না আসেন আপনি যেখানে দাঁড়াবেন সেখানে গিয়ে আপনাকে আমি হারিয়ে দিয়ে আসবেন করতে প্রমাণ করেছি আবার প্রমাণ করে দেব এবং আমরা ভোটের মাধ্যমে হারিয়ে এই রাজ্যে পরিবর্তন করব কিন্তু আপনি নৈতিক দায়িত্ব নিয়ে সরে যান আপনি কে বলেছিলেন আপনি চোদ্দই আগস্ট বলেছিলেন টাকা তো দেওয়া যেতেই পারে দশ লক্ষ টাকা তো দিতেই পারি দশ লক্ষ টাকা ওর বাবা মা উত্তর দিয়ে দিয়েছে আপনার টাকা আপনার থাক আমার মেয়ের বিচার পাক টাকা দিয়ে কিনবেন না পাঁচশো টাকা হাজার টাকা পূজায় টাকা ইমাম ভাতা মোড়ার্জেন ভাতা টাকা দিয়ে কিনবেন একটা মায়ের একটা বোনের একটা মেয়ে তার সংগ্রাম তার ইজত তার নারীত্ব তার মাতৃত্ব টাকা দিয়ে কেনা যায় না মাননীয় মুখ্যমন্ত্রী আর শুধু মিথ্যা কথা বলা শাহরাক খান মিথ্যা কথা বলা পরে নবান্নতে ঠলাই পড়ে আমি তো টাকার কথা বলি কত বড় মিথ্যাবাদী যার নেতৃত্বে আমরা পশ্চিমবঙ্গ প্রশাসন চলছে আর শুধু পুলিশ পুলিশ বাবা পার করে গা আরে এই কাপি পুলিশরা এই পূর্ব মেদিনীপুরের পুলিশরা এরা কম জ্বালাইনি আপনাদের ভোটেরা পবিত্রকে আটকেছে কেছে